নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো আম টমেটোর ডুয়েট চাটনি। তোমরা তো অনেকেই অনেকভাবে টমেটোর বা আমের চাটনি বানিয়ে খেয়েছো, এভাবে একবার আমের আর টমেটোর একসঙ্গে চাটনি বানিয়ে খেয়ে দেখবে অনেক দারুণ লাগবে। এখানে আমি আম নিয়েছি দুটো কাঁচা পাকা আম, আর টমেটো নিয়েছি চার পাঁচটা, পাতলা পাতলা করেই কেটেছি দুটোই। সম্বারের জন্য নিয়েছি সর্ষে আর মৌরি। এখন এখানে তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি আধা শুকনো লঙ্কা। তোমরা যদি ঝাল বেশি খাও তাহলে বেশি ঝাল পরিমাণটা তোমরা বাড়িয়ে দিতেই পারো। আমি এখানে চাটনিতে বেশি একটা ঝাল পছন্দ করি না, তাই আমি ঝালটা কমিয়ে দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিলাম মৌরিটা। মৌরিটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপর এখন দিয়ে দেব এখানে সর্ষেটা। সর্ষেটা একটু দেরি করে দিলাম কারণ সর্ষেটা অনেক ফোটে, তাই। আর সর্ষেটা দিয়ে যাতে না ফোটে তাই আমি চিনিটা দিয়ে একটু আড়াল করে রেখেছি তেলটাকে। এখন যখন সম্বারটা হয়ে গেছে তখন আমি এখানে টমেটোটা ঢেলে দেব। তোমরা এইভাবে করে বানিয়ে খেয়ে দেখবে আর আমার পদ্ধতিগুলো ব্যবহার করে দেখবে, তোমাদেরও অনেক উপকার হবে। আর আমার এইভাবে রেসিপিগুলো দেখার জন্য অনেক ধন্যবাদ তোমাদের। আর আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখানে দেখো আমি টমেটোতে একটু নুন দিয়ে দিয়েছিলাম। নুনটা দিয়েছিলাম কারণ টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটো নরম হয়ে যাওয়ার পর আমি এখানে কেটে রাখা আমটাও দিয়ে দিলাম। এখন এখানে আমটাও যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য আমি একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে দেখো এখানে দেখিয়ে দিচ্ছি আমও মোটামুটি পুরোপুরি রেডি হয়েই গেছে, মানে নরম হয়ে গেছে। এখানে এখন আমি একটু দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, একদমই এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাই দিতে পারো। আমি এখানে শুধু কালারের জন্য দিয়েছি, একটু কালারটা দেখতে খুব সুন্দর হবে তাই দিয়েছি। আর একটু পরিমাণ দিয়েছি হলুদ গুঁড়ো, আর এখন একটু দিয়ে দিলাম নুন। একটু দিয়ে এখন আমি একটু ভালো মতো নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একটু ভালো মতো ভেজে নেব যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এখানে আমি এই চাটনির জন্য ব্যবহার করব গুড়। এখানে আমি এক প্লেট গুড় নিয়েছি, এখানে একশো গ্রাম থেকে মোটামুটি দেড়শো গ্রামের মতো হবে। তোমরা চাইলে চিনি ব্যবহার করতেই পারো, কিন্তু গুড়টা দিলে দেখবে চাটনির কালারটা খুবই সুন্দর আসবে আর খেতেও অনেক ভালো লাগবে। এখানে গুড়টা দিয়ে আমি একটু জল দিয়ে দিলাম যাতে চাটনিটা একদম পুরোপুরি হয়ে যায়।
জলটা দিয়ে একটু সময় ঢেকে রাখলেই দেখবে গুড়ের পুরোপুরি চাটনির কালারটাই চেঞ্জ করে দিয়েছে। দেখো চাটনি পুরোপুরি তৈরি হয়েই গেছে। তাও আমি এখানে আরেকটা জিনিস দেব, তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না। এখানে আমি নিয়ে নিয়েছি মৌরি। মৌরিটা একটু ভেজে নেব। মৌরিটা ভেজে আধ ভাঙা করে গুঁড়ো করে দেবে, দেখবে খেতেও খুবই দারুণ লাগবে। এখানে মৌরিটা ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, পুরোপুরি গুঁড়োও করিনি, আবার পুরো গোটাও রাখিনি, আধ ভাঙা করে দিয়েছি। এভাবে করে দিয়ে দেখবে, চাটনি বানিয়ে খেয়ে দেখবে অনেক দারুণ লাগবে। সত্যি বলছি আমি, এরকম চাটনি বানিয়ে খেয়ে দেখবে অনেক অসাধারণ লাগবে। এখানে দিয়ে অল্প সময় ফুটিয়ে নিলেই হয়ে গেল আম টমেটোর ডুয়েট চাটনি। এখানে আমি নামিয়ে নিচ্ছি। দেখো কি অসাধারণ হয়েছে, কালারটা দেখতেও খুবই দারুণ হয়েছে। এখানে আম টমেটোর চাটনি পুরোপুরি রেডি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এতদূর আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। নমস্কার বন্ধুরা, আরেকদিন আরেকটা নতুন রেসিপি তোমাদের জন্য নিয়ে আসবো। আজকের জন্য টাটা, বাই বাই।